আওয়ামী লীগের ঠিকানা হাইকোর্ট মেনে বাংলাদেশের প্রধান বিচারপতির অপসারণ হয় নাই। অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব। আমাদের 24 পরবর্তী বাংলাদেশে কি আমরা আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে চাই? আমরা কি আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ চাই? স্লোগান কি হবে? 24-এর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। 24-এর বাংলায়, 24-এর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, হত্যাকারীর ঠাঁই নাই। এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা 24-এর বাংলায়। সংগ্রামী ভাই বোনেরা, 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমরা শুরু থেকে বলে আসছি, এই বাংলাদেশে আমরা আর আওয়ামী লীগের রাজনীতি চাই না। কিন্তু আমরা যখনই আওয়ামী লীগের নিষিদ্ধকরণের আলাপ তুলেছি, তখনই আমাদেরকে বলা হয়েছে এটি রাজনৈতিক দলদের একটি ঐক্যমতের প্রয়োজন রয়েছে। আমরা যখনই ইন্টারিম সরকারকে বলেছি, ইন্টারিম সরকার বলেছে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত ব্যতীত আওয়ামী লীগের নিষিদ্ধকরণ সম্ভব নয়। রাজনৈতিক দলগুলোকে যখন বলা হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে আপনাদের অবস্থান কি, তখন তারা বলছে জনগণই সিদ্ধান্ত নেবে। অর্থাৎ আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে ইন্টারিম সরকার থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা যে তালবাহানা দেখছি তা জাতির জন্য লজ্জাজনক। আমরা বলতে চাই, আমাদেরকে হাইকোর্ট দেখাবেন না, আমাদেরকে হাইকোর্ট দেখাবেন না। আমরা হাইকোর্ট মেনে জুলাই গণ অভ্যুত্থান করি নাই, হাইকোর্ট মেনে আওয়ামী লীগের পতন হয় নাই, হাইকোর্ট মেনে বাংলাদেশের প্রধান বিচারপতির অপসারণ হয় নাই। এই 24শে জুলাই প্রজন্ম তারা চেয়েছিল বলেই বুকে রক্ত ঢেলে দিয়ে তারা এই 24-এর বাংলাদেশ কায়েম করেছে। এই বাংলাদেশে আজ আমরা আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ করার কথা বলি, তখন টেবিল টকের মধ্যে আওয়ামী লীগের দোসররা আমাদেরকে প্রশ্ন করে যে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে নাকি সমস্যা হবে। দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। তারা ভোটের রাজনীতির জন্য শহীদদের রক্তের সাথে বেইমানি করছে। আমরা বলতে চাই, ভোটের দিকে তাকাবেন না, জনগণের দিকে তাকান। জনগণের দিকে আপনারা তাকান, কারণ জনগণ যদি আপনাদের সাথে না থাকে, আপনাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হবে। আমরা বলতে চাই, এখনো সময় আছে, এই আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ আমাদের এই বাংলাদেশের জন্মের পরে প্রথম ফ্যাসিস্ট স্বৈরাচারের জন্ম দিয়েছিল, যে আওয়ামী লীগ গত 16 বছর ধরে বাংলাদেশের মধ্যে নারকীয় ফ্যাসিবাদ কায়েম করেছিল, যে আওয়ামী লীগ এই বাংলাদেশের 56,000 বর্গ মাইলকে ভারতের চাকর রাষ্ট্রে পরিণত করেছিল, সেই আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হবে না? জুলাই প্রজন্ম তা জানতে চায়। অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কোন আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে আমরা আওয়ামী লীগের নিষিদ্ধকরণকে দেখতে চাই না। আমরা চাই এই ইন্টারিম সরকার সহ বাংলাদেশের যত রাজনৈতিক দল রয়েছে সবাই ঐক্যমতের ভিত্তিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং 24শে জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। Action, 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 action! এই আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, এই আওয়ামী লীগের বিরুদ্ধে দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। আমরা একটি কথা বলতে চাই, অনেকেই বলছেন যে সংস্কার কেন প্রয়োজন। আমরা বলতে চাই আগে বিচার, তারপর সংস্কার, তারপরে নির্বাচনে যেতে হবে। এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। এই চালো রে চালো, চালো রে চালো, এই আওয়ামী লীগের গদিতে ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সমাবেশ।